হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. জানি অনেকদিন যাবৎ ভিডিও দিচ্ছি না, প্রায় 500 দিনের কাছাকাছি হয়ে গেছে। তবে এই 500 দিন পর আমি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। বর্তমানে আমি এখন আছি নবী মুম্বাই, অর্থাৎ Mumbai, Mumbai city of dreams. Dream সিটিতে বেশ কিছু ঘোরার জায়গাও কিন্তু রয়েছে, আর এই সমস্ত ঘোরার জায়গা কিন্তু একটি মাত্র বাসের মাধ্যমে আপনারা সম্পূর্ণভাবে ঘুরে নিতে পারেন। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কখনো মুম্বাই আসলে আপনারাও কিন্তু এই বাসে করে এই মুম্বাই দর্শন করতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বেরিয়ে পড়লাম অটো ধরার জন্য, সামনের রাস্তায় অটো পাবো। এই নবী মুম্বাই কিন্তু একটা বৈশিষ্ট্য দেখো, এখানে যেমন একটা বিল্ডিং দেখতে পাওয়া যায়, সেরকম কিন্তু পাহাড়ও দেখতে পাওয়া যায়, বেশ ভালো লাগে। তো এখন আমরা অটোয় করে পৌঁছে গেলাম হচ্ছে খারঘর স্টেশন। এখান থেকে আমাদের যেতে হবে মুম্বাই স্টেশনে। তো এই হচ্ছে প্ল্যাটফর্ম, এখান দিয়ে আমাদের এখন যেতে হবে হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মে। সেখান থেকে আমরা ট্রেন ধরবো আর চলে যাবো হচ্ছে মুম্বাই স্টেশন। তো আমরা কিন্তু খারঘর থেকে ট্রেনে উঠে গেছি মুম্বাই লোকাল। শুনেছিলাম মুম্বাই লোকালে অনেক ভিড় হয়, কিন্তু সেরকম কোনো ব্যাপার না, ফাঁকাই আছে। আশা করি ফাঁকাই থাকবে, কারণ এখন কুল্লাতে অনেক লোক নেমে গেল আর আমরা সিট পেয়ে গেলাম। এখানে কিন্তু লোকাল ট্রেনের একটু নিয়ম আছে, এখানে ফাস্ট আর স্লো দুই ধরনের লোকাল ট্রেন হয়। আমরা এখন স্লোতে আছি, তাই এটা সব জায়গায় থামে, আর যেটা ফাস্ট সেটা সব জায়গায় থামে না, যেমন আমাদের গ্যালোপি নয় সেম। আর এখান থেকে এখনও আধা ঘন্টা সময় লাগবে, তারপর আমরা নেমে যাবো মুম্বাই স্টেশনে। আর এই আধা ঘন্টা পরে তোমাদের সাথে আমার কথা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর দেখা হচ্ছে মুম্বাই স্টেশনে গিয়ে।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
Anxiety, filling up every space, no privacy. And silently, it could build and build until you finally see, whoa, it's taking over, damn no closure, moving closer.
No exposure, I just wanna be a loner. Some can't stay sober, looking over all their shoulders, like moving boulders just to get out of the home.
আমরা পৌঁছে গেলাম Mumbai station, অর্থাৎ CSMT station, অর্থাৎ ছত্রপতি শিবাজি মহারাজ স্টেশন। আর এটা হচ্ছে এখানকার ভিউ। এখানেও কিন্তু ওই বড় বড় পাখাগুলো আছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বাইরের দিকে, যেখান থেকে আমাদের অটো কিংবা টোটো করতে হবে। তো এখন আমাদের এখান থেকে বাইরে বেরোতে হবে আর ধরতে হবে বাস অথবা ট্যাক্সি, তারপর যেতে হবে ইন্ডিয়া গেট। চলো যাওয়া যাক। তো হাঁটতে হাঁটতে চোখে পড়েছে মুম্বাই স্টেশনের টিকিট কাউন্টার। এটা একটু দেখো, একটু আলাদাই দেখতে। এই হচ্ছে মুম্বাই স্টেশনের টিকিট কাউন্টার এন্ট্রি। রাজকীয় একটা ভাইব আছে, তোমাদের দেখাচ্ছি ধরো।
1878 সালে নির্মিত স্টেশনটি দেখলে মনেই হয় না এটি ভারতবর্ষের কোনো স্টেশন। ব্রিটিশ আমলে British architect sir Frederick William Stevens এই স্টেশনটি নির্মাণ করেছিলেন, যাতে সময় লেগেছিল প্রায় 10 বছর। এবং রানী ভিক্টোরিয়ার নাম অনুসারে এই স্টেশনটির নাম রাখা হয়েছিল ভিক্টোরিয়া টার্মিনাস। তবে স্বাধীনতার পর মারাঠা সম্রাট ছত্রপতি শিবাজী মহারাজের নাম অনুসারে স্টেশনটির নাম পরিবর্তন করে রাখা হয় ছত্রপতি শিবাজী টার্মিনাস। অসম্ভব সুন্দর কারুকার্য বিশিষ্ট এই স্টেশনটি ইউনেস্কো দ্বারা 2004 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত করা হয়। তাই মুম্বাই আসলে এই স্টেশনটি অবশ্যই একবার দেখে আসুন, না হলে কিন্তু মুম্বাই দর্শন আপনার অসম্পূর্ণ থেকেই যাবে।
থেকে বেরিয়ে আমাদের যাচ্ছি এখন হচ্ছে বাস ধরতে। বাস খুঁজবো এবং সেটাই উঠে চলে যাবো ইন্ডিয়া গেট।
বাস খুঁজে পেলেও বাসের লম্বা লাইন দেখে আমরা বাসে আর উঠতে সাহস করিনি। তার পরিবর্তে আমাদের চোখে পড়েছিল মুম্বাই শহরের হলুদ কালো ট্যাক্সি, যা মাত্র 30 টাকার বিনিময়ে পৌঁছে দিয়েছিল মুম্বাই স্টেশন থেকে ইন্ডিয়া গেট পর্যন্ত। তাই আর বেশি দেরি না করে ট্যাক্সিতে উঠে পড়লাম আর রওনা দিলাম ইন্ডিয়া গেটের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই মুম্বাই শহর দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছিলাম ইন্ডিয়া গেটের সামনে। তবে তখনও জানতাম না যে সেদিন ইন্ডিয়া গেট আর আমাদের দেখা হবে না, কারণ হাঁটতে হাঁটতে আমাদের সামনে চোখে পড়েছিল এই ধরনের একটা ব্যানার, যেখানে লেখা ছিল মাত্র 250 টাকায় ঘুরিয়ে দেখানো হবে সম্পূর্ণ শহর। তাই আর কি টিকিট কেটে চললাম সম্পূর্ণ শহরটা এবার ঘুরে দেখার জন্য।
প্রথমে ইন্ডিয়া গেট দেখতে এসেছিলাম, কিন্তু আমরা এখন মুম্বাই সাফারির টিকিট আগে কেটে ফেলেছি। এখন আগে সাফারিতে যাব, তারপর রাত্রেবেলা এসে ইন্ডিয়া গেট দেখবো। হচ্ছে আমাদের ট্রাভেল এজেন্ট, আর আমাদের এখন ওখান থেকে বাস থেকে উঠিয়ে নিয়েছে, আর এখন নিয়ে যাচ্ছে মেরিন ড্রাইভ। মেরিন ড্রাইভ থেকে বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখাবে। যেমন দাঁড়াও দেখাচ্ছি তোমার।
মুম্বাই সাফারির এই প্যাকেজে মুম্বাইয়ের মোট 30টি জায়গায় আমাদের কিন্তু ঘুরিয়ে দেখানো হবে, যাতে সময় লাগবে প্রায় 9 ঘন্টার কাছাকাছি। আর এটি কমপ্লিট করার জন্য সবার আগে আমাদের পৌঁছতে হবে বাসের কাছে, যেটি আমাদের জন্য অপেক্ষা করছে মেরিন ড্রাইভের সামনে। এই মেরিন ড্রাইভটাও কিন্তু আমাদের মুম্বাই সাফারির প্যাকেজের একটি চেক পয়েন্টের মধ্যে পড়ে। আমরা যেহেতু অনেক দেরি করে গাড়িতে উঠছি, তাই ট্যাক্সিতে করে আমাদের বাস পর্যন্ত ছেড়ে দেওয়া হবে, আর তারপর আমরা বাসের সাথে কন্টিনিউ করব।
শেষে আমরা পৌঁছে গেলাম হচ্ছে আমাদের বাসের সামনে, হচ্ছে বাস, bombay সাফারির বাস। আর এইদিকে হচ্ছে ভাই আমাদের সাগর সমুদ্র, দেখিয়ে দিই তোমাদের আরব সাগর। ওইদিকে আছে আম্বানির বাড়ি। আর এখন আমরা যাবো হচ্ছে সাফারিতে, চলো উঠে পড়া যাক।
তাই আর বেশি দেরি না করে আমিও একটি উইন্ডো সিট দেখে সেখানে গিয়ে বসে পড়লাম, যাতে ভ্রমণের মজাটা আমি সম্পূর্ণভাবে নিতে পারি। আর ইনি ছিলেন আমাদের গাইড। অবভিয়াসলি তিনি আমাদের গাইড করে দিলেন কিভাবে আমরা এই ভ্রমণটা কমপ্লিট করব, আর কখন কখন কোথায় কোথায় যাব এবং কখন আমাদের ফিরে আসতে হবে পুনরায় বাসে।
কারণ টাইম
টাইম ওভার হয়ে গেলে বাস কিন্তু আপনার জন্য আর দাঁড়াবে না, বাস কিন্তু রওনা দেবে পরবর্তী গন্তব্যস্থলের জন্য। আর কিছুক্ষণ যাবৎ বাস চলার পরেই কিন্তু প্রথম চেক পয়েন্ট আমাদের চোখের সামনে চলে এসেছিল, যেটার নাম ছিল উইলসন কলেজ। এখানে কিন্তু বিভিন্ন মুভির শুটিং হয়েছিল, যেমন আশিকি, মুন্না ভাই MBBS। আর বলে রাখি, সমস্ত চেক পয়েন্ট কিন্তু আমাদের নামিয়ে দেখানো হচ্ছিল না, এরকম রাস্তায় যেতে যেতেও কিছু আমাদের চেক পয়েন্ট চোখে পড়েছিল। আর এরকম রাস্তার পাশে আরও বেশ কয়েকটা সাইট দেখার পর আর এই ব্যক্তির বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের পর আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের প্রথম স্পটে, যেখানে আমরা কিন্তু নিজেরা নেমে সাইটটিকে ভ্রমণ করতে পারবো। এখানে কিন্তু ঘোরার জন্য আমাদের মোট 20 মিনিট সময় দেওয়া হয়েছিল।
তো এটা হচ্ছে আমাদের বাসের প্রথম স্টপেজ, যেটা হচ্ছে নেহেরু গার্ডেন। আর উল্টো দিকে আছে হচ্ছে হ্যাঙ্গিং গার্ডেন, যেটা তিনটে জলের ট্যাঙ্কির ওপর তৈরি। আর এটা আমাদের ঘুরতে বললো গাইড, কারণ এটা নাকি বেশি সুন্দর, ছবি টবি তোলার বেশি জায়গা আছে। আচ্ছা ভেতরে গিয়ে দেখা যাক কি আছে না আছে, তোমাদেরও দেখাবো। এটা হচ্ছে নেহেরু গার্ডেন। এখানে এই বড় বুটটার কারণে এটাকে বুট গার্ডেন বলে, আর এটার আরেক নাম নেহেরু গার্ডেন। এমন একটা ফ্রি গার্ডেন, তাই বেশি কিছু কিন্তু দেখার নেই, কয়েকটা ছবি তোলার জায়গা ব্যাস, আর কিছু নাই। যে সামনে একটা ভিউ পয়েন্ট আছে, এটাই লোকে দেখছে, এখানে একটু ছবি টবি তুলছে, আর কিছুই না। একটা পার্ক, বেশি কিছুই নেই দেখার মতন। আমাদের বাস দিয়েছে 20 মিনিট টাইম প্রায় হয়ে এসেছে। এখন আবার উঠে পড়বো বাসে আর যাবো পরের স্টপেজে, মতলব পরের ভ্রমণস্থলে।
তারপর আর কি বাস নির্ধারিত সময় সেখান থেকে রওনা দিল এবং আমরা এগোতে রাখলাম পরবর্তী গন্তব্যের দিকে। আর যেতে যেতে আমাদের চোখে পড়ছিল বিভিন্ন বিশালকায় আকৃতির বিভিন্ন বিল্ডিং, আর তারই মাঝখানে একটি ছিল এইটি আন্টিলা, যা কিন্তু পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল এবং উচ্চতম বাড়ি। 27 তলা এই বিল্ডিংটি তৈরি করতে মোট খরচ হয়েছে 15,000 কোটি টাকা, যা কিন্তু বুর্জ খলিফার থেকেও অনেক বেশি।
হচ্ছে দ্বিতীয় গন্তব্যে, সেটা হচ্ছে মহালক্ষ্মী মন্দির। এখানে টাইম দিয়েছে 20 মিনিট, তো যাওয়া যাক নাকি।
এটা হচ্ছে মহালক্ষ্মী মন্দিরের গেট। প্রথমে আসতে এখানে একটু অসুবিধা হলেও আমরা কিন্তু অনেক বুঝে শুনে এখানে চলে এসেছিলাম। আর এটা যেহেতু মন্দির, ভেতরে ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ নেই, তাই ক্ষমা করে দিও ভেতরটা দেখাতে পারলাম না, তোমরা নিজেরা গিয়ে অবশ্যই দেখে নিও।
লক্ষ্মী মন্দির দেখা আমাদের হয়ে গেল। এখানে বেশ ভালো ছিল, মোটামুটি সুন্দরই দেখলাম। ভেতরে যে মূর্তিগুলো ছিল ওগুলো পুরো সোনার ছিল, যেটা দেখতে খুব ভালো লাগছিল। তো যাওয়া যাক নেক্সট ডেস্টিনেশনের দিকে।
আমাদের বাস কিন্তু পুনরায় রওনা দিল আরও একটি নতুন গন্তব্যের দিকে। শহরের যত ভেতর দিকে প্রবেশ করছিলাম বিল্ডিংগুলো যেন আরও বিশাল কায় আকৃতির ধারণ করছিল, যা ছোটবেলা থেকে গ্রাম থেকে অভ্যস্ত চোখগুলোর কাছে একটু নতুন জিনিসই ছিল। আর অবশেষে আমরা পৌঁছে গেলাম তৃতীয় স্টপেজে, অর্থাৎ সিদ্ধিবিনায়ক মন্দির, যেখানে কিন্তু অমিতাভ বচ্চনের মতন বড় বড় সেলিব্রিটিরা এসে পুজো দেয়। আর সিকিউরিটি পারপাসের জন্য কিন্তু এখানে ভিডিওগ্রাফি একদমই বন্ধ ছিল, তাই আমরা সেটি দর্শন করে রওনা দিলাম পরবর্তী গন্তব্যের দিকে।
আমাদের বাস এসে পড়েছে নেহরু সায়েন্স সিটিতে। এখানের হিসাব কিতাব কিন্তু একটু আলাদা। এখানে কিন্তু মাথা পিছু 150 টাকা নিল ঢোকার জন্য আলাদা করে, ওই 250 টাকার ছাড়াও। এখানে ঘুরবো বাস, তার জন্য 150 টাকা এক্সট্রা নিল। তোমরা যদি চাও নাও ঘুরতে পারো, কোনো ব্যাপার না।
আপনারা যদি সায়েন্স সিটি ঘুরতে না চান, বাস কিন্তু আপনাদের গেটের সামনেই নামিয়ে দেবে এবং যখন 1 ঘন্টা পর সবার ঘোরা হয়ে যাবে আপনাদের কিন্তু পুনরায় বাসে তুলে নেওয়া হবে। ছাড়ুন বাদ দিন, আসুন সায়েন্স সিটির ভেতরটা এবার দেখা যাক, যার ভেতরে আছে সায়েন্সের কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিটিস। চলুন একে একে খুব সংক্ষেপে আপনাদের এগুলো দেখিয়ে দিই।
এটা হচ্ছে 3 নম্বর ফ্লোর, আর এটা তো ভাই সায়েন্সের জিনিসপত্র রাখা। এটা তো ভাই আরও বেশি সুন্দর লাগছে ডেকোরেট হিসাবে।
এগুলো কি machine? Xerox machine, typing machine, অনেক পুরনো কম্পিউটার এটা। বেরিয়ে এখন আমরা যেতে পারি ইন্ডিয়া গেটে, কিন্তু এটা নির্ভর করছে বাস যদি আমাদের ওখানে নামে তাহলে আমরা যাব। আর এই ছিল আমাদের নেহরু সায়েন্স সেন্টারের লাস্ট ভিউ। আর উল্টো দিকটা দিয়ে এখন আমরা বেরিয়ে যাব।
আর আমরা কিছুক্ষণের মধ্যে সত্যি সত্যিই রওনা দিলাম পরবর্তী গন্তব্যের দিকে। তবে গন্তব্য যাওয়ার পথে এই ব্রিজটি ছিল কিন্তু একটু স্পেশাল। ভারতবর্ষের পঞ্চম বৃহত্তম এই ব্রিজটির নাম বান্দ্রা বারেলি সি লিঙ্ক ফ্লাইওভার, যা প্রায় 5.6 কিলোমিটার দীর্ঘ এবং প্রায় সম্পূর্ণ অংশটাই জলের ওপর অবস্থান করছে। আর এখানে জল মানে কোনো নদী নয়, এখানে জল মানে বোঝানো হচ্ছে আরব সাগরের ওপর। আর এই সেতু পার করলেই আমরা পৌঁছে যাব কিন্তু ব্যান্ড্রাতে, যেখানে কিন্তু বলিউডের বিভিন্ন বড় বড় সেলিব্রিটিরা বসবাস করে।
গেছি আবার বাসে। আর আমরা এখন যাওয়ার কথা ছিল ইন্ডিয়া গেট। ইন্ডিয়া গেট যাওয়ার আগে কিন্তু আমাদের এখানে যত বলিউড অ্যাক্ট্রেসগুলো আছে তাদের বাড়িঘর কিন্তু এই রাস্তাতেই পড়বে। গাইড আমাদের বললো যে শাহরুখ খান, সালমান খান যত আছে তাদের বাড়িঘর আমাদের চোখের সামনে দিয়ে যাবে, তো সেটাই দেখাবো তোমাদের। তো রেডি থেকো কিন্তু শাহরুখ খানের বাড়িটা দেখার জন্য। এটা হচ্ছে একতা কাপুরের বাংলো, প্রথমেই চলে আসলো।
একতা কাপুরের পরেই কিন্তু আমরা চলে আসলাম শাহরুখ খানের বাড়ির সামনে, যার গেটে সুন্দরভাবে লেখা আছে মান্নাত। আর এই মান্নাতের সামনে কিন্তু অনেকেই ছবি টবি তুলছিল, আমারও একটু ইচ্ছা ছিল, কিন্তু দূর থেকেই আমাদের বাড়িটাকে দেখতে হলো। যাই হোক, এই হলো সেই বাড়ি যেখানে কিন্তু শাহরুখ খান থাকে। আর এই একই লাইনে কিন্তু আরও বেশ কয়েকজন সেলিব্রিটি থাকে, যেমন জাভেদ আলী, এটা তার বাড়ি। তারপরে ছিল জনপ্রিয় অভিনেত্রী রেখাজির বাড়ি। আর এই রাস্তার একদম শেষ মাথায় ছিল সালমান খানের বাড়ি। তবে সালমান খানের বাড়িটি অনেকটাই সাদামাটা, দেখে মনেই হয় না কোনো সেলিব্রিটি হাউস। তিনি ছোটবেলা থেকে এই অ্যাপার্টমেন্টেই বড় হয়েছে এবং এখনও তিনি তার পরিবার নিয়ে এই অ্যাপার্টমেন্টেই বসবাস করছে। আর এটা দেখা হয়ে গেলে আমাদের বাস রওনা দিল জুহু বিচের দিকে। আর দেখতেই দেখতে সন্ধ্যাও গড়িয়ে আসলো। আর সেখানে পৌঁছতে পৌঁছতে প্রায় রাতই হয়ে গেল। যাই হোক, আমরা অবশেষে পৌঁছে গেলাম জুহু বিচে। এটা কিন্তু মুম্বাই শহরের অনেক পপুলার একটা বিচ। আর এখানের পরিবেশটাও ছিল অনেক বেশি মজাদার। আর অনেক দূর থেকেই সমুদ্রের শব্দ আমাদের কান পর্যন্ত কিন্তু পৌঁছচ্ছিল। আর সামনে যেতেই চোখে পড়লো সেই পুরনো আরব সাগর। সমুদ্রের ঢেউগুলো পুরী কিংবা দীঘার মতো এত বড় বড় না হলেও সমুদ্রের পরিবেশটা কিন্তু বেশ ভালোই ছিল। আর সেখানে বেশ কিছুটা সময় কাটানোর পর আমরা কিন্তু পুনরায় উঠে পড়লাম বাসে। বাসের খোলা জানলা দিয়ে মুম্বাই শহর দেখতে দেখতে আমরা এবার পৌঁছে যাচ্ছিলাম ইন্ডিয়া গেটের দিকে। আর হ্যাঁ, মানতেই হবে, রাতের অন্ধকারে এই বিল্ডিংগুলোতে যখন লাইট ধরে এগুলো কিন্তু অসম্ভব সুন্দর দেখতে লাগে।
তবে দুর্ভাগ্যবশত রাত বাড়ছিল এবং আমরা যেখানে যেতে চাইছিলাম অর্থাৎ ইন্ডিয়া গেট, সেখানে যাওয়ার জন্য বাসটি CST স্টেশনের সামনে দিয়ে যাচ্ছিল। আর আমরা যদি ইন্ডিয়া গেট দেখতে যেতাম তাহলে কিন্তু পুনরায় আমাদের আবার CST স্টেশনে ফেরত আসতে হতো। তবে রাত অনেক বেশি হয়ে যাওয়ায় এবং সারাদিন ঘোরাঘুরির ফলে আমরা অনেক টায়ার্ড হয়ে যাওয়ায় আমরা আমাদের হোটেলে ফিরে আসার সিদ্ধান্ত নিলাম। যাই হোক, এই ছিল আমাদের মুম্বাই ঘোরার গল্প। গল্পটা পারফেক্ট না হলেও মন্দ ছিল না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য এখানেই শেষ।